নমস্কার বন্ধুরা, somadir rannaghor সবাইকে স্বাগত। আর জানাই আসন্ন শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি নবমী স্পেশাল লাঞ্চ থালি। মেনুতে আছে পোলাও, চিংড়ি মাছের মালাইকারি, মটন কষা, গোবিন্দভোগ চালের পায়েস ইত্যাদি। খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আপনারা নবমীর দিনে এই রকম একটি স্পেশাল লাঞ্চ থালি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার সমস্ত রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমি পায়েসটা বানিয়ে নেব। তার জন্য একটা মাটির পাত্র বসিয়ে নিয়েছিলাম। এর মধ্যে 4 চামচ গাওয়া ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, কয়েকটা ছোট এলাচ। খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব কাজু আর কিশমিশ। কাজু কিশমিশও আমি খুব ভালো করে ভেজে নেব। কাজু কিশমিশ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব ধুয়ে ভিজিয়ে নেওয়া 100 গ্রাম গোবিন্দভোগ চাল। চালটাও আমি কাজু কিশমিশ এবং ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নেব। চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 750 গ্রাম লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে চালটা ফুটতে ফুটতে ওদিকে মাংসটা আমি ম্যারিনেট করে নেব। এখানে আমি মটন নিয়ে নিয়েছি 1 কিলোগ্রাম। এখন এর মধ্যে দিয়ে দেব 3-4টে পেঁয়াজ কুচোনো, দেব 2 চামচ আদা রসুন আর গোলমরিচ বাটা, দেব 1 চামচ কাঁচা লঙ্কা আর লাল লঙ্কা বাটা, দিয়ে দেব ধনে জিরে আর গরম মশলা বাটা 1 চামচ, দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেব 3-4 চামচ সর্ষের তেল। সমস্ত কিছু খুব ভালো করে মটনের সাথে মাখিয়ে নেব। অন্যদিনের মটনের থেকে নবমীর মটনে একটু ইমোশন থাকে, তাই আমরা একটু দরদ দিয়ে রান্না করার চেষ্টা করি। সমস্ত মশলাগুলো তাই আমি শিলে বেটেই আজকে রান্না করলাম। সমস্ত মশলাটা খুব ভালো করে একটু চেপে চেপে মটনের সাথে মাখিয়ে নেব। সমস্ত মশলাগুলো মটনের সাথে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এইভাবে আধ ঘন্টা আমি রেস্টে রেখে দেব। এবার আমি পায়েসটা দেখে নেব সেদ্ধ হলো কিনা। দেখুন বন্ধুরা, 50% সেদ্ধ হয়েছে, আরও কিছুক্ষণ সেদ্ধ হবে। এইভাবে গ্যাসের ফ্লেমটা লো করে আমি চিংড়ি মাছের মালাইকারিটা বানিয়ে নেব। মালাইকারির জন্য আমি দুটো বড় সাইজের গলদা চিংড়ি নিয়ে নিয়েছিলাম। এখন এটা ম্যারিনেট করার জন্য অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে দেব। খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। এইভাবে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব।
10 মিনিট রেস্টে রাখার পর আমি সর্ষের তেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তার জন্য আগে থাকতেই তেল গরম করে নিয়েছিলাম। চিংড়ি মাছগুলো এপিট ওপিট করে 5 থেকে 10 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি তেল ছেঁকে তুলে নেব। বেশি ভাজলে একটু স্টিফ হয়ে যাবে, তাই বেশি ভাজবো না। চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। আমি 3 চামচের মতো দিয়েছি। খুব ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা 5 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাও আমি পেঁয়াজ কাঁচা লঙ্কার সাথে খুব ভালো করে ভেজে নেব। এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ বাটা। কাজু কিশমিশ সম্পূর্ণ অপশনাল, এখানে আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। উপকরণগুলো ভাজতে ভাজতে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে। সমস্ত মশলাটা 10 থেকে 15 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব নারকেলের দুধ 1 বাটি। নারকেলের দুধটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। গ্রেভিটা খুব ভালো করে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেব অল্প একটু জায়ফল আর জয়িত্রীর গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে গ্রেভিটার সাথে একটু উল্টে পাল্টে নেব। এবার চাপা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। পায়েসটা আমার 80% সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে গুঁড়ো দুধ গুলে দিয়ে দেব। আমি গুঁড়ো দুধ 2 প্যাকেট নিয়েছিলাম, ছোট প্যাকেট। এই পাউডার দুধ দিলে পায়েসের টেস্ট খুব সুন্দর হয় আর তাড়াতাড়ি ঘনও হয়ে যায়। এদিকে আমার চিংড়ি মাছটা একদম রেডি হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি নামিয়ে রেখে দেব। এদিকে পায়েসটা আমি দেখে নেব। পায়েসটা আমার অনেকটাই রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি নুনটা খুবই সামান্য দেব, এই নুনটা না দিলে পায়েসের স্বাদ আসবেই না। এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও 2-3 মিনিট পায়েসটা ফুটিয়ে নেব।
পায়েসটা আমার একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দেব। মটনটা বসানোর জন্য আমি কড়ার মধ্যে 4 চামচ তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু ফোড়ন, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব দুটো ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন ম্যারিনেট করা মটনটা আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজের সাথে মটনটা খুব ভালো করে 5-7 মিনিট কষিয়ে নেব। 5-7 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চাপা দিয়ে আরও 5-7 মিনিট রান্না হতে দেব। অন্যদিকে আমি পোলাওটা রান্না করে নেব, তার জন্য সাদা তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি একটা পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওই একই তেলে কিছু ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে দুটো তেজপাতা আর কিছু গরম মশলা। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কাজু, কিশমিশ আর সুইট কর্ন। এই সমস্ত কিছু উপকরণ খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কিছু মটরশুঁটি। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থাকতে সেদ্ধ করে রাখা বাসমতি রাইস। সেদ্ধ করে রাখা চালটা দিয়ে খুব ভালো করে 5 মিনিট নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দেব পরিমাণ মতো চিনি। তারপর দিয়ে দেব কিছুটা জায়ফল আর জয়িত্রীর গুঁড়ো। আগে থাকতে আমি কেশর দুধ করে রেখেছিলাম, সেই দুধটা আমি ওপর থেকে ছড়িয়ে দিয়ে 10 মিনিট চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাপে রান্না হতে দেব। কিছুক্ষণ পরে পোলাওটায় আমি ওপর থেকে বেরেস্তা দিয়ে আবারও চাপা দিয়ে স্টিমে রেখে দেব 5 মিনিট। অন্যদিকে মটনটা দেখে নেব। মটনটা থেকে অনেকটাই জল বেরিয়েছে, দেখুন বন্ধুরা। এবার আমি একটা টমেটো কুচো করা দিয়ে দেব। টমেটোটা দিয়ে আবারও আমি 10 মিনিট কষিয়ে নেব। এইভাবে আমি মটনটা এইভাবে চাপা দিয়ে কষাতে কষাতেই সম্পূর্ণ রান্নাটা করব, কোনো রকম কুকারে দিয়ে সেদ্ধ করব না। এইভাবেই আমার মাংসটা পুরো সেদ্ধ হয়ে যাবে। আবারও চাপা দিয়ে আধ ঘন্টা আমি লো ফ্লেমে সেদ্ধ করে নেব। অন্যদিকে পোলাওটা আমি দেখে নেব। পোলাওটাও আমার খুব ভালোভাবে রেডি হয়েছে। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে পোলাওর সাথে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত ঝুরঝুরে হয়েছে।
দেখুন বন্ধুরা, পোলাওটা আমার একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে 2-3 চামচ গাওয়া ঘি ছড়িয়ে দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব ঘিটা। এবার আমি চাপা দিয়ে রেখে দেব গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে। অন্যদিকে মটনটা দেখে নেব। মটনটা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে এসেছে। মটনটা সেদ্ধও খুব ভালো হয়ে গেছে। এখন ওপর থেকে দিয়ে দেব গরম মশলা বাটা। এর মধ্যে রয়েছে দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। খুব ভালোভাবে মিশিয়ে নেব গরম মশলাটা। অল্প একটু জল আর স্বাদ মতো নুন দিয়ে দেব। মটনটা একদম রেডি হয়ে গেছে। এবার সমস্ত রান্নাটা আমি সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি নবমী স্পেশাল লাঞ্চ থালি। এই উৎসবের দিনগুলিতে আপনারাও যে কোনো সময় বাড়িতে বানিয়ে লাঞ্চে কিংবা ডিনারে পরিবেশন করুন, দেখবেন সবার খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।